আসসালামু আলাইকুম। তো আমরা অনেকদিন ধরে এই sidra bank network mining এ কিন্তু কাজ করে আসছি। সর্বশেষ আমাদের এখানে ফেস দিয়ে এখানে আমাদের mining টা স্টার্ট করতে হচ্ছিল, বাট এখন কিন্তু শুধু ফেস দিলেই হচ্ছে না, এখানে চোখের একটা স্ক্রিন দিয়ে তারপরে আমাদের এখানে mining টা স্টার্ট করতে হচ্ছে। তো এটা শুধুমাত্র এটা দিলে আমাদের KYC এখানে অ্যাপ্রুভ হয়ে যাবে কিনা, যাদের এখনো হয়নি সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এর পাশাপাশি এইখানে এই যে নতুনভাবে আমরা এখানে mining স্টার্ট করছি, এটার মাধ্যমে আমাদের KYC হবে কিনা, এর সাথে এখন পেইড KYCটা আপনি কিভাবে কমপ্লিট করবেন কিংবা চালু হয়েছে কিনা সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কবে লিস্ট হতে যাচ্ছে, এখান থেকে আমাদের কেমন ধরনের প্রফিট হতে পারে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে সর্বশেষ দেখেন Binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি এটার প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান, এটা বাইবিট লিস্টেও কিন্তু কনফার্ম হয়ে গেছে। এছাড়া আমরা Binance এর একটা অফার কিন্তু এখানে শেয়ার করে থাকি। জাস্ট আপনি এখানে ক্লিক করলে একটা লিনিয়ার টোকেন কিন্তু আপনি পেতে পারেন, 1 থেকে 2টা কিংবা 5টা, মানে $1 $2, আর সেটা আপনার ইনস্ট্যান্ট আপনার ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। আপনি কি করবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন, করে একটু ওয়েট করবেন, ওয়েট করলে অটোমেটিক্যালি আপনার Binance অ্যাকাউন্টে প্রবেশ করবে। প্রবেশ করে আপনি একটা এখানে ক্লেম কিন্তু পাবেন রেড পকেট একদম ফ্রিতে। যেমন এইখানে এই যে এরকম পাবেন, আপনি ক্লেম এটা ক্লিক করবেন, করলে সরাসরি এখান থেকে আপনি লিনিয়ার টোকেন কিন্তু পেয়ে যাবেন। যেমন আমি এখানে ক্লিক করলাম, দেখেন 0.80 লিনিয়ার টোকেন কিন্তু আমি পেয়ে গেলাম এবং সরাসরি এটা আপনার ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন sidra bank আমরা দীর্ঘদিন ধরে কিন্তু কাজ করি, তো মোর দ্যান 50% ইউজারের এখানে একটাই প্রবলেম, সেটা হচ্ছে আমাদের KYC এখন পর্যন্ত কিন্তু অ্যাপ্রুভ হয় নাই। তো KYC নিয়ে নতুন একটা আপডেট আমি আপনাদের একটু দেখাই। এটা দেখানোর জন্য আমরা সরাসরি চলে যাব আমাদের যেই টেলিগ্রাম গ্রুপ আছে এখানে আসার পর এখানে আমি একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, জাস্ট এখানটা ক্লিক করেন। তো ক্লিক করলে সরাসরি একটা টুইট কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। দেখেন এখানে তারা কি বলেছে, great news the face detection challenge. আমি জাস্ট একটু একটু কপি করছি, কপি করে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করব, তাহলে আপনাদের বুঝতে কিন্তু এখানে সুবিধা হবে। তো আমি চলে আসছি, চলে আসার পর এখানে জাস্ট এটা একটু পেস্ট করে দেন, একটু নিচে চলে আসেন। নিচে চলে আসার পরে দেখেন এখানে তারা বলেছে দারুণ খবর, মুখ শনাক্তকরণের চ্যালেঞ্জ সম্পূর্ণরূপে সমাধান করা হয়েছে। মানে আমরা এখানে যে ফেস দিয়ে KYCটা করছি, মানে ফেস দিয়ে mining টা স্টার্ট করছি, তারা এটা সম্পূর্ণ এখানে কিছু প্রবলেম ছিল সেটা কিন্তু সমাধান করেছে।
এরপর তারা এখানে বলেছে এবং বহিরাগত বিনিময় ইন্টিগ্রেশন এখন সুচারুভাবে কাজ করছে। মানে তারা ফেকভাবে যারা কাজ করছে তাদেরকে এই প্রজেক্টে কিন্তু মানে কেওয়াইসিটা দিবে না। এক কথায় আপনাকে কেওয়াইসি তো মানে এখানে mining স্টার্ট করতে হলে আমাদের ফেস দিতে হচ্ছে, বাট এখন ফেস দেওয়ার পাশাপাশি আপনার চোখের একটা ইমপ্রেশনও তারা কিন্তু নিচ্ছে। শুধুমাত্র চোখের ইমপ্রেশন এরকম না, আপনার মুখটা কিন্তু ডান দিকে কিংবা বাম দিকে একটু কাট করতে হচ্ছে, না হলে কিন্তু আপনার এখানে কি মানে mining টা স্টার্ট হচ্ছে না। তো অনেকের প্রশ্ন যে ভাই আমরা এটা দিয়ে যে mining স্টার্ট করছি এটার মাধ্যমে আমাদের কেওয়াইসিটা অ্যাপ্রুভ হয়ে যাবে কিনা। দেখেন নতুন যে আপডেট তারা নিয়ে এসছে, এই নতুন আপডেটে যাদের কেওয়াইসি আগে করা ছিল তাদের কেওয়াইসিটাও কিন্তু অনেকের রিজেক্ট হয়ে গেছে। কিন্তু কিছু কিছু ইউজারের শুধুমাত্র এই ফেস দিয়ে এর পাশাপাশি চোখের যে ইমপ্রেশন আছে এগুলা দিয়ে mining স্টার্ট করার কারণে অটোমেটিক্যালি তাদের কেওয়াইসিটা কিন্তু এখানে অ্যাপ্রুভ হয়ে গেছে। তো আপনারও হয়তো বা এটা হতে পারে, কিন্তু এর জন্য কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আপনাকে মানতে হবে। প্রথমত আপনি যে অ্যাকাউন্টের মানে একটা ফোনে একটা অ্যাকাউন্ট ইউজ করতে হবে, পাশাপাশি একটা ফেস দিয়ে একটা অ্যাকাউন্ট থাকতে হবে, এটা হচ্ছে প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে আপনাকে কেওয়াইসি করার জন্য আগে এখানে অ্যাপ্লাই করা থাকা লাগবে। মানে আপনি যদি কেওয়াইসির জন্য অ্যাপ্লাই না করে শুধুমাত্র ফেস দিয়ে চোখের ইমপ্রেশন দিয়ে mining স্টার্ট করে থাকেন এবং কেওয়াইসি পাওয়ার আশা করেন তাহলে কিন্তু ভুল হবে। আপনাকে তো অবশ্যই ফেস দিয়ে এবং চোখের ইমপ্রেশন দিয়ে mining স্টার্ট করতে হবে। এর পাশাপাশি আপনাকে কিন্তু কেওয়াইসির জন্য অ্যাপ্লাই করা থাকা লাগবে, না হলে আপনি এখান থেকে এই কেওয়াইসিটা কিন্তু না পেতে পারেন। তবে মোর দ্যান 80% ইউজারের এই কেওয়াইসিটা কিন্তু এভাবে কমপ্লিট হয়ে যাচ্ছে। এর পাশাপাশি তাদের কিছু পেইড কেওয়াইসি আছে। এখন পেইড কেওয়াইসিটা মূলত কিন্তু আমাদের জন্য একটু রিস্কি, কারণ দেখেন আমরা অনেক ইউজার আছি এই 2000 টাকা যারা তারা যে নিচ্ছে এটা দেওয়া কিন্তু সম্ভব না। আবার অনেক ইউজার আছে যে তাদের যে টোকেন আছে এই টোকেনটা সেল করলেও 2000 টাকা হবে না যখন মার্কেটে এটা লিস্ট হবে। তো তারা আসলে 2000 টাকা দিয়ে এখানে পেইড কেওয়াইসিটা কিভাবে করবে, এটা কিন্তু একটু ঝামেলার বিষয়। তবে আমার যেটা মনে হয় তারা ফ্রিতেও কেওয়াইসি করতে দিবে, কিন্তু এখানে একটু সময় নিবে তারা। মানে এখনো লং টার্ম তাদের প্রজেক্টটা হয়তো মার্কেটে থাকবে, একটা সময় দেখবেন যে তারা সবার কেওয়াইসি এখানে ফ্রিতে কিন্তু করতে দেবে। ফার্স্ট টাইমে তাদের কেওয়াইসি কিন্তু আমরা ফ্রিতে করতে পারছি, ওই সুযোগে তারা কেওয়াইসি করছে, তাদের কেওয়াইসি কিন্তু মোটামুটি এখন সেভাবেই আছে। সো আমি আপনাদের বলবো যদি আপনার সম্ভব হয় আপনি এখানে পেইড কেওয়াইসিটা করতে পারেন। তবে খেয়াল রাখবেন আপনার অ্যাকাউন্টে যদি বেশি পরিমাণ টোকেন না থাকে তাহলে পেইড কেওয়াইসি করার কোনো রকম দরকার নেই। আর পেইড কেওয়াইসি করতে হলে অবশ্যই যে এজেন্টের মাধ্যমে আপনি করবেন সেই এজেন্টের কাছে উপস্থিত না হয়ে আপনি কিন্তু পেইড কেওয়াইসি কমপ্লিট করতে পারবেন না। সেক্ষেত্রে কেওয়াইসি বোর্ডে গিয়ে আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে, একটা নির্দিষ্ট ডেট এবং সময় দিবেন, ওই ডেটে গিয়ে আপনি আপনার কেওয়াইসিটা কিন্তু পেইড কেওয়াইসি কমপ্লিট করতে পারবেন। আর যারা পেইড কেওয়াইসি করতে চান না তাদের জন্য আমি আপনাদের বলি, পেইড কেওয়াইসি যদি আপনি না করতে চান তাহলে আপাতত আপনি এইভাবে ফেস দিয়ে চোখের ইমপ্রেশন দিয়ে আপনি mining স্টার্ট করতে থাকেন, দেখবেন একটা সময় আপনিও কিন্তু এখান থেকে ফ্রিতে কেওয়াইসি করতে পারবেন। হয়তোবা এখন আপনি বলতে পারেন যে ভাই আমি তো ফেস দিয়ে পাশাপাশি চোখের ইমপ্রেশন যেটা এখন লাগছে ওইটা দিয়েও আমি mining স্টার্ট করছি, বাট আমার কেওয়াইসিটা কমপ্লিট হয়নি। বাট কমপ্লিট হয়নি এটা ঠিক আছে, কিন্তু আপনিও ধৈর্য ধরেন, আপনিও এখান থেকে কেওয়াইসিটা কিন্তু পেয়ে যাবেন। এখানে কেওয়াইসি বাদে কোনো ইউজারকে তারা কিন্তু রাখবে না, যারা রিয়েল ইউজার আছে। এছাড়া তারা আর একটা আপডেট কিন্তু আমাদের অনেক আগেই জানিয়ে দিছে যে মোর দ্যান 90% ইউজারের KYC complete না হওয়া পর্যন্ত তারা তাদের টোকেনটা কিন্তু মার্কেটে নিয়ে আসবে না। সেহেতু 90% যেহেতু 100 জনের মধ্যে 90 জনের KYC না হলে তারা কিন্তু এই টোকেনটা মার্কেটে লিস্ট করবে না। সেহেতু আমরা আশা করতে পারি যে মোটামুটি সবারই আমাদের KYC approve হবে, তারপরে তারা কিন্তু আমাদের এখানে আসলে টোকেনটা নিয়ে আসবে। সো আমরা এখানে সবাই কিন্তু KYC করতে পারবো। জাস্ট আপনাকে কাজ করতে হবে, সেটা হচ্ছে ধৈর্য ধরে mining স্টার্ট করে এখানে কাজ করতে হবে। আপনি যদি অ্যাক্টিভিটি না দেখাতে পারেন তাহলে কিন্তু আপনার কেওয়াইসিটা তারা অ্যাপ্রুভ নাও করতে পারে। সেজন্য এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। আর এখনো পর্যন্ত তারা তাদের টিজি এবং লিস্টিং সম্পর্কে কোনো রকম আপডেট কিন্তু শেয়ার করেনি। আর এই ধরনের বড় বড় যে প্রজেক্টগুলো আছে, যে প্রজেক্টগুলো লং টার্ম মার্কেটে থাকে, সে সকল প্রজেক্টে কিন্তু অনেক দিন ধরে কাজ করতে হয়, তারপরেই কিন্তু আমরা এখান থেকে পেমেন্ট পাই। যেমন পাই নেটওয়ার্ক থেকে সর্বশেষ আমরা পেমেন্ট পেয়েছি, বাট ওইখানে এমন একটা পর্যায়ে চলে এসেছিল, অনেক ইউজার আছে যে শেষ পর্যন্ত ধৈর্য ধরে mining তারা সেখানে করতে পারেনি, টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো মানতে পারেনি, তারা কিন্তু সেখানে পেমেন্টও পায়নি। বাট যে সকল ইউজার টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো মেনে কাজ করেছে তারা লাস্টে গিয়ে কিন্তু একটা হিউজ পরিমাণ প্রফিট নিয়েছে। সেম ভাবে এখান থেকেও একটা হিউজ পরিমাণ প্রফিট হতে পারে, তবে শুধুমাত্র আমাদের ধৈর্য ধরে কাজ করতে হবে। যদি আপনি পেইড KYC না করতে পারেন তাহলে রেখে দেন, আপনি নিয়মিত mining করেন, আপনিও একটা সময় ফ্রিতে এখানে কেওয়াইসিটা কমপ্লিট করতে পারবেন। এখনো পর্যন্ত তারা কোনো রকম টিজি এবং লিস্টিং এর আপডেট কিন্তু শেয়ার করেনি। আর যাদের টোকেন আছে 3 থেকে 4 টাকা করে টোকেন সেল করছেন, তাদের আমি বলবো যদি আপনার ইমার্জেন্সি কোনো টাকার প্রয়োজন না হয় তাহলে আপনার টোকেনটা আপনি সেল করেন না। দেখেন আপনি টোকেন সেল করছেন মানে আপনার অ্যাকাউন্টটা কিন্তু KYC complete. So আপনি পেমেন্ট নেওয়ার মানে আর কোনো ঝামেলার ভিতর কিন্তু আপনি নাই, জাস্ট তার টোকেন লিস্ট করবে, আপনি পেমেন্ট নেবেন, এর বাইরে কিন্তু আপনার এখানে আর কোনো ধরনের প্রবলেম নাই। সেহেতু আমি আপনাদের বলবো যেহেতু আপনার KYC হয়ে গেছে, আপনার টোকেন আছে, টোকেনটা আপনি সেল করে না রেখে দেন, যখন এটা মার্কেটে আসবে এখান থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট আপনি কিন্তু পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।